সুবাহান আল্লাহ, গরুর মাংসের ভিতরে আল্লাহর নাম লেখা আছে। দর্শক, এই ভিডিওটা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে। দর্শক, এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। মনির ভাই,
জি ভাই বলেন।
এটা কি গরুর মাংস?
অবশ্যই।
এটা কি লেখা আছে?
আল্লাহ আছে।
আল্লাহ লেখা আছে। দুই সাইডে কি?
আল্লাহ।
দুই সাইডে আল্লাহ লেখা আছে মাংসের। আল্লাহ পাকের রহমত এটা।
আল্লাহর রহমত, বিশেষ রহমত, আল্লাহ ভালোর জন্য করে।
দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। মনির ভাই দেখছেন তো?
ইনশাআল্লাহ।
এপাশ ওপাশ। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। গরুর মাংসের ভিতরেই আল্লাহ লেখা আছে। দর্শক দেখুন, ভালো করে দেখুন, এই সাইডেও আল্লাহ লেখা আছে, এই সাইডেও লেখা আছে। দেখেন দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর Habib food Review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করেই পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ জানিয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।